তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
চোখ বন্ধ করি আস্তাগফিরুল্লাহ রাব্বি কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ সরকতে হযরত বাবা আদম আলাইহিস সালামকে গন্ধম করি থেকে মাফ করেছিলে মাওলা। নূহ আলাইহিস সালামকে বর্ষণ থেকে বাঁচিয়েছিলে মাওলা। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের বিষম অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলে দয়ার মাওলা। আল্লাহ সরকতে ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে উদ্ধার করেছিলে দয়ার আল্লাহ। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বাঁচিয়েছিলে মাওলা। আসরকতে সুলাইমান আলাইহিস সালামকে হারানো সিংহাসন ফিরিয়ে দিয়েছিলে রে দয়ার মাওলা। আল্লাহ সরকতে আলাইহিস সালামকে 18 বছরের কুষ্ঠ ব্যাধি থেকে মাফ করেছিলে। মূসা কালিমুল্লাহ নীল নদ পার হয়েছিল, ফেরাউনের হাত থেকে হেফাজত করেছিলে দয়ার আল্লাহ। আল্লাহ তোমার পেয়ারাদের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর আল্লাহ, বাবা মাদের মাফ কর আয় আল্লাহ, পীর ওস্তাদের গুনাহ পীর মার গুনাহ মাফ কর, ভাই বোন পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন আল্লাহ মাফ কর। এই দরবারের আশিক পাগল ভক্তবৃন্দরা আল্লাহ যে যেখানে আছে দূর দূরান্তে আয় আল্লাহ, বাহির দেশেও রয়েছে আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ মাফ কর। আয় আল্লাহ, গুনার বদলে কষ্ট দিও না আল্লাহ, মোরা সইতে পারি না। আজাব দুঃখ দুর্দশা দিও না, মোরা সইতে পারবো না।
মাফ কর দয়াল আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ হজের মাস আল্লাহ, ও মাওলা এই মাস থেকেই আল্লাহ তোমার বান্দা বান্দিরা আয় আল্লাহ হজের জন্য বিভিন্ন দিক থেকে যাইতেছে আল্লাহ মদিনায়, সোনার মদিনায়। আয় আল্লাহ আমরা মিসকিন কাঙ্গাল গোলাম গুনাহগার বাংলাদেশে পড়ে কান্দিরে আল্লাহ, দয়া করে মাফ কর দয়ার মাওলা। যারা যাইতে পারে না শেখ পাগল আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না। আয় আল্লাহ স্বপ্নের ঘরে আল্লাহ ভাঙা কুটিরে নসিব মিলাও জিয়ারত দয়ার মাওলা। সারা বিশ্বের ভিতরে যত আশিকের রাসূল আছে আল্লাহ, যারা দরদি নবীর আশিক পাগল কান্দে নবীর প্রেম লইয়া তোমার কাছে আল্লাহ, এমন সোনার চাঁদেরা যারা যাইতে পারলো না আল্লাহ এই আসে রক্তে মূল্যবান সময়ে আল্লাহ তওবার মোকামে সাহায্য চাই আল্লাহ। আল্লাহ তওবার মোকামে গুনাহ ঝরে আল্লাহ, গুনার বদলে আল্লাহ তাদের জিয়ারত আটকে রেখো না আল্লাহ, ভাঙা কুটিরে জিয়ারত নসিব করে দাও। মাবুদ তোমার নবীর প্রেমে কান্দে, তোমার রসুলের প্রেম ভালোবাসা দুঃখের দিনগুলো খেয়াল করে কাঁদে। এমনও আশেক এই বাংলায় রহ রহ রয়েছে আল্লাহ, দয়া করে তাদের ও মাওলা জিয়ারত নসিব করো, ইমানি প্রসার প্রশস্ত করে দাও, দয়া করো মেহেরবানি করে মাবুদ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা দয়া কর মাওলা, ও মাওলা গুনার বদলে আল্লাহ কাউরে কষ্ট দিও না আল্লাহ, মাফ করে দে মাওলা। আয় আল্লাহ দয়া কর মেহেরবান, তকদির যা করা হলো সুতকদিরে কবুল করম, বেদি বেড়ামি যা দেখা হয়েছে নিরোগা করম, নিঃসন্তানকে সন্তান দান করো আল্লাহ, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করো মাওলা। এ দরবারে যে যে ব্যথা লয়ে আসে আল্লাহ, তোমার কাছে কোনোটাই অসম্ভব নয় মাওলা। বান্দার কোনো বোঝাই তোমার কাছে ভারী নয়। আয় আল্লাহ, সকল বোঝা আল্লাহ সরাইয়াম ইবাদতে কবুল করো সবাইকে মাওলাম। দয়া করো কলবের সবক দেখে যে যে সবকে আছে রে দরদের মাওলা আল্লাহ, তাদের সকলের ও মাওলা মাবুদ নেক মকসদগুলো কবুল করে নে মাওলাম, শয়তানি দাগা বাগা থেকে বাঁচিয়ে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া করে। আল্লাহুম্মা আমিন। কমিনা বান্দা তো জাকের তামান্না গুনাহ কবর দাও সোয়াদ পরদাই করো বা মুজাদ্দিদি আলফ সানি গোলামে তো সোয়া আজ দন্দর মুরিদে তো সোয়া সোয়াদ পরদায় করো বা মুজাদ্দিদি আলফ সানি। আয় আল্লাহ, তোমার মুজাদ্দিদ তরিকার সালে গোলাম গুনাহগার তোমার মোকামে হাত বাড়াইছি, আল্লাহ দয়া করে আমাদের মাফ করে দে আল্লাহ। আল্লাহ কঠিন জগৎ সামনে আছে, কবর দিনে বারবার করে ডাকে রে আল্লাহ, আমার ভিতরে আসতে গেলে নিকিলে আসো, নিকি যদি নাই আনবা ভয়ানক আযাবে তোমাদের গ্রেফতার করব। ও আল্লাহ, বারবার হুঁশিয়ার শব্দে ডাকে রে কবর সামনে আছে রে মাওলা। আমাদের পূর্বপুরুষেরা অনেকে চলে গেছে রে ওই কবর দেশে, আল্লাহ তাদেরকেও মাফ কর। আমাদের দরদি পিতামাতা অনেকের বিদায় হয়েছে, আল্লাহ মাফ করো রে দয়ার আল্লাহ।
কতই না কষ্ট করে লালন পালন করতো রে আল্লাহ। আল্লাহ তাদের মাগফিরাতের লাগিয়া আমাদের নেক কাজ করার মতো শক্তি দান করো, তোমার দিনের কাজে সহযোগিতা এবং সাহায্য করার শক্তি দান করো আল্লাহ। তুমি সবই পারো রে মাওলা। আয় আল্লাহ, যাক দিয়ে কিছুই হবে না, তুমি তাক দিয়েও সব করতে পারো। মাবুদ রে, তোমার কুদরতি খেলা, সকালবেলার আমির ফকির সন্ধ্যাবেলা, কিসের বাহাদুরি, কিসের জমিদারি, সব সেরে যাবি একদিন ওই কবর বাড়ি, যেখানে পাবি না সাথী, পাবি না রে আলো, পাবি যাহা করেছিস আমল তাই যাবে সঙ্গে। মাবুদ, সে নেক আমল করার জন্য আল্লাহ সাহায্য করম। আল্লাহ কত বান্দা বান্দি ঘুরে বেড়াই রে মাওলাম, আয় আল্লাহ কবুল করো মাওলাম। তোমার ভয় নাই বিধায় ইবাদতের কাছ থেকে দূরে থাকে আল্লাহ। আয় আল্লাহ বুঝ দাও মেহেরবান কদরদান মালিক, আয় আল্লাহ সাহায্য করো দয়ার আল্লাহ। মুর্শিদের ওসিলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কলবে খিয়াল কর জাকের, কলবে খিয়াল করে জাকের, ডাকো আল্লাহ আল্লাহ রে, নিঃশ্বাস ক্লিয়ার দিবে আল্লাহ। বাইরের বাতাস ভিতরের বাতাস স্বাভাবিক রাখবে আল্লাহ যে। আল্লাহ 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 আল্লাহ। কলবের নাম হাট বান্দা বুঝে কেন বোঝো না, বারবার আল্লাহ তাগিদ করে কলব কর পরিষ্কার। আল্লাহ আল্লাহ আল্লাহ।